Hey everyone, good morning সবাইকে। I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। দেখো সকাল সকাল কাঁচি, সেলোটেপ, বই এগুলো নিয়ে বসে পড়েছি, কারণ আজকে সকালবেলা মেয়ে স্কুল যাওয়ার আগেই আমি এই বইটাতে মলাট করেছি আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই মলাট করা দেখে, মানে এই মলাট করছি আর সেটা ভাবতে ভাবতে আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। কিন্তু দেখো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখানে এই যে বইয়ের একটা পেজও মানে এক্সট্রা দেয়নি যে সেটা নিতাম, মানে নিয়ে মলাটটা করবো, একদম পুরো লাস্ট পেজটাই শুধু একটু মলাট করে দিয়েছি। আর বইয়ের সামনেটা এরকম লাগছে, তো সেই জন্য স্টিকারগুলো কিনে কিনে এনেছিল ওর পাপা আগের দিন, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, হাওয়াতে উড়ে গেছিলো। আর দেখো এখানের ভিতরে আমি ঠিক কোনটা নেব খুঁজে পাচ্ছিলাম না যে কোন স্টিকারটা দেবো, তো তারপরে এটা চয়েস করলাম, তো এটাই আমি লাগিয়ে দিয়েছি। আর এটা করতে করতে কেন মনে পড়ছে আমার ছোটোবেলার কথা, কারণ আমার মা বইয়ে খুব সুন্দর করে মলাট করে দিত, তো সেটা আমার কোথাও গিয়ে মনে পড়ছে। আর যেটা এখন আমি আমার মেয়ের জন্য করছি, একসময় আমার মা আমার জন্য করতো, আর এখন আমি দেখো মেয়ের স্টিকারের ওপরে ওর নাম, রোল নাম্বার, সাবজেক্ট, স্কুল এগুলো সব লিখে দিচ্ছি চটচট করে। আর ওর এই 11 নাম্বার রোল, মানে রোল নাম্বারটা 11, সেটার পিছনেও কারণ আছে, যেহেতু ভর্তি যেরকম টাইমে হয়েছে সেই অনুযায়ী ওর রোল নাম্বারটা হয়েছে, বুঝতে পেরেছো?
এই দেখো গাইজ, এটা কি বলো তো, এটা হচ্ছে গিয়ে সাইডগুলো একটু কালো কালো হয়ে গেছে। আর বাবা আর কি এটা আমাকে দিয়েছে 2 থেকে 3 দিন আগে। এটা ছাড়াতে এতটাই সমস্যা হয়, আমি বোধহয় অনেক আগে একবার ছাড়িয়েছিলাম, এগুলো কেটে দিতে হবে। আর এটা হচ্ছে থোর, যেটা ভাজা খায়, ঘন্ট খায়, বাট আজ আমি করব ভাজা। উপরে যে ছালটা আছে সেটা উপরটা তুলে ভিতর থেকে নিতে হয়। তো চলো আমি কাটতে থাকি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে থোরটা আর কি আমি ভাজা করব।
আমি বাবাকে শেষমেশ জিজ্ঞাসা করলাম যে বাবা কিভাবে থোরটা কাটে। তো প্রথমে দেখো আমি বলে দিচ্ছি, এদিকটা একটু ক্লোজ কর তুলি। এই যে ধরো এটাকে এরকম টুকরো টুকরো করে নিলাম, তারপরে এটাকে এইভাবে আমি যেভাবে করেছি, ঠিক আছে, এরকমভাবে পুরো করে নিয়ে এই জিনিসটা বেরিয়েছে, এই ভিতরে ঠিক এই এখান থেকে ঠিক এই পোর্শন চলে আসবে যখন, তখন এটাকে কি করতে হবে, এই দেখো হাতে এরকম গুটিয়ে যায়, এগুলো রিং রিং হয়ে যায়। কেন আমি দেখাচ্ছি, এই যে এরকম করতে হবে, করে যে এই যে সুতোগুলো বেরোবে একদম সরু সরু যে সুতোগুলো, সেগুলোকে এই হাতের ভিতরে জড়িয়ে নিতে হবে। তারপর আমি এখানে কিছুটা করেওছি, দেখো এই যে এবারে এইরকম ভাজবো না, এগুলোকে সব এবার 3টে 4টে একসাথে করে ধরে যেরকম আলু ভাজা করে, এই যে দেখাচ্ছি তোমাদের, দেখিয়েই দিই, আলু ভাজা করে এই যে এরকম করে যতটা এবার তুমি পারবে কুচি কুচি করে
ঠিক এই যে এইভাবে এরকম হবে। তো চলো আমি এটাকে এখন কাটি। তো দেখো ফাইনালি আমার থোরটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভালো করে নুন জল দিয়ে এটা ভিজিয়ে রেখেছিলাম, এবারে সিদ্ধ বসাতে দেব। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এক্ষুনি মেয়ে চলে আসবে, তো রান্নাবান্নাটা আগে করে নিই, তারপরে স্নান করব, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। নুন জলে ভিজিয়ে রেখেও দেখো কালারটা কীরকম পুরো একদম কালো হয়ে গেছে, কষটা বেরিয়েছে। আর ওখানে দেখো কত ছোকলা পড়ে রয়েছে, ওইগুলো বাদ দিয়ে এই হয়েছে। তো সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি ছেঁকে ছেঁকে ওই জলটা ফেলে দেবো আর এটা ছেঁকে নিয়ে নেব। এবারে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম, তার সাথে দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবারে থোরটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো হলুদ। এবারে যেরকমভাবে ভাজা করা হয় নর্মালি শাক সবজি যেরকম ভাজা করা হয়, ও আমি আরও দুটো লঙ্কা এমনি দিয়ে দিয়েছি, তেলেতে দুটো দিয়েছি আর থোরটা দেওয়ার সময় আরও দুটো দিয়ে দিয়েছি। তো এবারে এটাকে সুন্দর করে যেরকমভাবে শাক ভাজে সেরকমভাবে ভেজে নিতে হবে। এদিকে এটা করছি, তার সাথে সাথে এখানে আদা, রাঁধুনি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কারণ এই তরকারিটা, এই সবজির তরকারিটা হবে। এই যে কিছুটা বড়ি আছে, এই বড়িটা দিয়ে আমার রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছিলাম চান করতে, আর বাবা এইমাত্র আসলো পুজো সেরে। আর পুজো সেরে এসছে মানেই তোমরা জানো সাথে তো ফল মিষ্টি এগুলো থাকবেই। আর দেখো এতগুলো ফল, এটা আমাদের জন্য, মানে আমার আর তুলির জন্য। ওই যে তুলি ওখানে দাঁড়িয়ে রয়েছে, হাত ধুচ্ছে বোধহয়। এই ভালো কথা, ওর হাত ধুচ্ছে দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। এই দেখো গাইজ, আমার এত সুন্দর স্বাদের নখ গাইজ, পুরো আমার, হ্যাঁ নখটা পুরো একেবারে চলে গেছে এক জামা কাপড় কাচতে গিয়ে।
शाबाश बेटा।
আমার এত সুন্দর নখটা পুরো ভেঙে গেছে গাইজ দেখো। চান করতে যাওয়ার আগেই খাবো, কারণ চান করে উঠে আর ফল খেতে ভালো লাগবে না। আর ভাত টাত খাওয়ার পরে যদি ফলটা খাই তাহলে আর সেটা এমনি কাটা ফল তো, সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। তো চলো এখন এটাকে ঢালি, কি কি এনেছে, কি কি ফল এর ভিতরে আছে সেটা দেখি। এই হচ্ছে ফল, এর মধ্যে রয়েছে এই যে বেল, ও তুলি বেল দিয়েছে, বেল বেল, এই যে বেলগুলো আলাদা করে রাখি, কারণ আমি তুলি কেউই বেল খেতে পছন্দ করি না। মা তো ঠুসিয়ে ঠুসিয়ে মানে বেলের শরবত খাওয়ায় সেই শিবরাত্রি, নীলষষ্ঠী এইসবের দিনে। বাবারে আসতে হাঁড়ি একেবারে ভেঙে যাবে রে। আর কলা দিয়েছে, প্রচুর পরিমাণে কলা রয়েছে, তরমুজ আছে, আঙুর আছে, ছোলা, আবার আমও দিয়েছে। বাট আমটা বোধহয় আমি খাবো না, কারণ আমাদের গাছের আম এখনও নীলষষ্ঠীতে দেওয়া হয়নি। গাছের আম আগে দেবো, তারপরে এটা ওই পুচকিদেরকে কেউ একজন খেয়ে নেবে। এখন এটা তোকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি একটু নিয়ে নিই, নিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিই, তারপর তোকে আমি দিয়ে দিচ্ছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন আমরা শুয়ে পড়েছি অলরেডি।
মামামকে ঘুম পাড়াবো, 2:15 বাজে। আর ওই দিকে রয়েছে কটা জামা কাপড় তুলে এনেছি ছাদ থেকে, সেগুলো গোছানো হয়নি এখনো, ওগুলো গোছাবো।
কিছু পড়ে নাও। তুমি এখানে কেন দাঁড়াচ্ছ? এইখানে তাকাও।
আমিও ঘুমিয়ে পড়ি, মেয়েও ঘুমিয়ে পড়বে, দুজনে ঘুমিয়ে তারপর ঘুম থেকে উঠে আমি আমার কাজ করবো। মাম্মার এখন হোমওয়ার্ক টোমওয়ার্ক সব এখন অনেক রয়েছে, তাই না কুচু? বাই, আবার বিকালবেলা উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এটা, এটা কি হচ্ছে?
আমি
তো গাইস এই যে এটা এগ চাউমিন, যেটা ওর পাপাকে দেবো, নাও খেয়ে নাও, একটু স্যালাডও দিয়ে দিয়েছি। আর গাইস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমাদের এখানে শীতলা মায়ের পুজো হবে, সেই কারণে এখন ঠাকুর নিয়ে আসছে। জানলা দিয়ে শুট করছি, বাপরে কত লোক যাচ্ছে দেখো, ব্যান্ড পার্টি যাচ্ছে, সব সুন্দর সুন্দর শাড়ি টাড়ি পরে সব গিয়েছে।
হ্যাঁ
চুপ কর চুপ কর।
মানা দিদি।
এই যে মা আসছে, জয় মা। তো এটা আমি নিয়ে নিয়েছি শসা গাজর স্যালাড হিসেবে, যেটা কাটা হয়েছিল, আর মাম্মামকেও দিয়ে দিয়েছি এখানে।
মা আমাকে অনেক বেশি দিয়েছে।
ও না একদমই অল্প দিয়েছি, খেয়ে নাও। আর ওখানে ওর পাপা খাচ্ছে, দেখতে দেখতে খাচ্ছে।
আর আমি এখানে এগুলো।
তো চলো এও দেখো, মানে সবাই সবার যে যার ফোন দেখতে দেখতে খায়, কিন্তু সত্যি কথা বলতে আমি একদমই পছন্দ করি না এই খেতে খেতে আর কি ফোন দেখাটা।
হ্যালো।
আমি নিজেও করি না, সেটা ওরা দুজন খুব ভালো করে জানে। আমি দেখি খেতে খেতে ফোন দেখি না, আমি দেখি খেতে খেতে ফোন, আমি খেতে খেতে ফোন দেখি না, এটা আমার একদমই ভালো লাগে না। আমরা এখন খেয়ে নিই, ডিনারটা কমপ্লিট করে নিই। তো আগের ভিডিওটা কীরকম হয়েছে সেটা জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো। তো চলো এখন টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।